ভিসা অ্যাপ্লাই করলেন, ইন্টারভিউ দিলেন, সব ঠিকঠাক, তারপর রিজেক্ট। হ্যাঁ, মাত্র একটা ছোট ভুলেই আপনার ইউরোপ ভিসা বাতিল হয়ে যেতে পারে। আর সেই ভুলটা নয় শূন্য মানুষ নিজের অজান্তেই করে। এই ভিডিওটা না দেখে আপনি ভিসা অ্যাপ্লাই করলে ভিসা নয়, পাবেন রিজেকশন স্লিপ। তাই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখুন, কারণ আমি বলবো পাঁচটা মারাত্মক ভুল, যেগুলো এড়াতে পারলেই ভিসা মিলবে সহজেই। ভুল এক, ভুল ডকুমেন্ট জমা। অনেকেই মনে করেন Bank statement থাকলেই হবে, কিন্তু ইউরোপিয়ান দূতাবাস চায় সুনির্দিষ্ট ফরম্যাটের ডকুমেন্ট। ছয় মাসের ট্রানজেকশন হিস্ট্রি, ব্যাংকের সিল আর ম্যানেজারের স্বাক্ষর সহ। সাথেই দিতে হবে ট্যাক্স রিটার্ন অথবা সঞ্চয়ের প্রমাণ। একটা মিস করলেই রিজেক্ট। ভুল দুই, অস্পষ্ট ট্রাভেল প্ল্যান। ভিসা অফিসার জানতে চায় আপনি কোথায় যাচ্ছেন, কবে যাচ্ছেন, কোথায় থাকবেন। ট্যুরে যাচ্ছি এটা শুনে ওরা হাসে। দামি হোটেল বুকিং দেখান বুকিং কম থেকে, আর ফ্লাইট বুকিং স্কাই স্ক্যানার দিয়ে বানিয়ে রাখুন। দিনভিত্তিক প্ল্যান বানান, সেটা দেখলে বোঝে আপনি সিরিয়াস। ভুল তিন, ভুল স্পন্সরশিপ ডিটেইলস। বাবা বা মামা স্পন্সর করলে শুধু তাদের Bank statement দিলে হবে না, দিতে হবে সম্পর্কের প্রমাণ, যেমন জন্ম সনদ বা ফ্যামিলি সার্টিফিকেট।
চেক রিপাবলিক, যা বিশেষ।
আর স্পন্সরশিপ লেটারে লিখুন কেন উনি আপনাকে স্পন্সর করছেন, কতদিনের জন্য করছেন, কত খরচ তিনি বহন করবেন। এই ডিটেইলস না থাকলে আপনার ভিসা রেড ফ্ল্যাগ হয়ে যাবে। ভুল চার, সাদা পাসপোর্ট রিজেকশন। আপনার যদি সাদা পাসপোর্ট হয় ভয় পাবেন না, ভিসা দেয় না এমন কিছু না, কিন্তু তখন ডকুমেন্টেশন আরও স্ট্রং হতে হবে। আপনার ফিনান্স, স্পন্সরশিপ, কভার লেটার সবকিছু সলিড হলে সাদা পাসপোর্টেও ইউরোপিয়ান ভিসা পাওয়া যায়। ভুল পাঁচ, কপিপেস্ট কভার লেটার। ভিসা অফিসাররা প্রতিদিন হাজার হাজার কভার লেটার পড়ে। আপনি যদি কারো কাছ থেকে কপি করে দেন, তারা সেটা ধরে ফেলবেই। লিখুন নিজের ভাষায়। আপনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, কি দেখবেন, কবে ফিরবেন, কেন ফিরে আসবেন, এই প্রশ্নগুলোর উত্তর থাকলেই কভার লেটার হবে পারফেক্ট। আপনি যদি চান আমি আপনাকে ফ্রি কভার লেটার ফরম্যাট দিই, তাহলে নিচে কমেন্ট করুন “COVER PLEASE”, আমি নিজে আপনাকে রিপ্লাই করব। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন আর Study Abroad with পিপির সাথে থাকুন বিদেশে যাওয়ার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে।